তোমার নাম কি?
ভিডিও দে সম্রাট।
সম্রাট। তোমার নাম?
আমি
আলিফ। তোমরা কি দুই ভাই?
হ্যাঁ
তোমার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। তোমার আব্বু কি করে?
ওখান থেকে বরিশাল বেড়া কাম করে কি করে?
চাকরি করে গার্মেন্টসে।
হ্যাঁ
আর তোমরা স্কুলে যাও না কেন?
না আমি পড়ি না।
কেন পড়ো না কেন?
আলিফ
আলিফ কেটা?
ও এটা
ওই তোমার কি হয়?
আলিফ
আলিফ তোমার কি হয়?
ভাই।
তা ভাই হয় তাহলে ওই কও কে হয় না তোমার বড় ভাই? তোমাকে বলে তুমি এই তোমরা তুমি তোমরা তুমি একটা বরিশালের বাসা কও তো, তো তোমাকে দেশের বাসা।
মাহে বসে আমাদের মতো আমার মারিয়ে দিয়ে আমি পারি না।
তোমার আব্বু তোমাকে কেমনে ডাকে? এ মনু এম ভাই, তাহলে
না আব্বা জান দেয়, আব্বা জান হ্যাঁ আমার আর কয় দশ টাকা দিলে এদিকে আয়, দশ টাকা দিলে হেলে কয় আও দশ টাকা তো দেয়, সত্যি দেয়।
আব্বা জান ডাকে। আর আর ওরে আব্বা জান কয়, তোরা কি কয়?
আমার কিন্তু লগে লগে দিয়া দেয়। আমার আব্বা জান
কয়া লাগে না।
তোরে তোরা ছোট আব্বা জান কয়। আর
আরে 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 বাবা
তাহলে তোরা দুই ভাই স্কুলে যাস না? আলিফ স্কুলে যাস না?
হ্যাঁ
কোন ক্লাসে পড়স?
ইয়া কেজি নার্সারি কেজি তো বলি।
কেজি। আর তুই বরিশালে তুই
আর আর কদিন পরে তো তো ক্লাসে উঠবো।
তুমি স্কুল যাও না
আমি নানপুরি যাব।
আমি একদিন কি বাড়িতে
কেন?
আমি আর কদিন পর বাইরে যাবো, দেখতাম বাড়ির মাদ্রাসায় বসুম।
এই একদিন কি দিবি?
তোমার তোমার আব্বাই বলি তোমার টুকায় আনছে, ওই কয়
ওটা কই কিন্তু আনদা।
ওই যে
হ্যাঁ না, আমার কথা হয় ওরে কাকাই নিয়ে যাবে বাড়ি। হ্যাঁ আমার আমার সামনে কাকু মালিক নিয়ে যাবে, ফল খাইবে। আমার কোটটা দেখলে আপনি মুখতে দেবেন।
একা একা যামুগা গাড়ি বিয়াইসিয়া।
ওই যে কইলো তোরা টুকায় নিয়েছে, এই কথাটা কি সত্যি?
না রে ভাই মিশা এ কই কইছি এত মিথ্যা কথা
আচ্ছা, ওই যে ওই সময় না কইলে যে আমার ছোট ভাইটারে আমার বাবা টুকায় নিয়ে আইছে,
না কোথায়
হ্যাঁ?
ওই চুপ চুপ।
তাহলে ওরা টুকায় আনছে? হ্যাঁ, এই ওরা টুকায় আনছে,
তারপর আমার মাহি লাগবো, আমার মাহি।
হ্যাঁ অবশ্যই। আরে হ্যাঁ
ওরা টুকায় আনছে, এই জন্য তোর আব্বার লগে আর মিল নাই না, এক কালার না,
হ্যাঁ হ্যাঁ মারলাই।
আবু আবু আবু
মার লগে কালার,
আর আমার আব্বা আমার আম্মুর পড়ে দেখছে, আমার আমার আব্বা আমার সঙ্গে।
মাহি আমি ভিডিও করবো থেকে।
এই জন্য তুই তোর আব্বার কালার হইছস।
হ্যাঁ
তা তোর তোর আব্বার সাথে তোর কালার মি
আব্বা গাইলে নানু গাই
শোন, তোর
আলিফ তো সুন্দর।
তোর তুই তোর আব্বার লগে এই তোর আব্বার কালারের সাথে কারা মিল আছে, তুই না ওই?
দেখ।
আমি ও আম্মু।
আর ওই তাহলে তোর আম্মু কে টুকায় নিয়ে আসে না?
হ্যাঁ আম্মু টাকা নিয়ে আসে।
আর তোরে তোর আব্বা তোর আব্বাই দিছে না?
হ্যাঁ আর আমরাই প্রতিদিন খাওয়া।
তোরে তো।